আসল এখন ধরে নেবো আসল হলো পঁচিশ টাকা, সুদ আসলে কত? তাহলে সুদ কয় টাকা?
দশ থেকে আট বাদ দিতে হবে,
কয় টাকা বল একবারে বল, দুই টাকা, ঠিক আছে। আসল কত? পঁচিশ, আর সরকারি একটা একশো বসাবো, চার পঁচিশে একশো, চার দুগুণা আট পার্সেন্ট, শেষ উত্তর। বুঝা গেল? এইটুকু উত্তর। বল কত নম্বর? উনিশ নম্বর। কত নম্বর? উনিশ নম্বর। উনিশ নম্বর বলেছে কি, তিন মাস অন্তর দেয় বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা ন মাসের চক্রবৃদ্ধি সুদ হিসাব করে লিখি। এটাই তো বলেছে, তাই তো? আসল কত? আসল আসল পি সমান হচ্ছে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। সুদের সুদের হার হার কত আছে? দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট। সময়
নয় মাস,
এন সমান হচ্ছে নয় মাসকে কি করে নেবো?
নয় মাস,
বছর। নয় বাই কত করবো? এক মাস সমান কত দিন? তিনশো পঁয়ষট্টি। কত হবে? নয় বাই বারো, তাহলে কত? তিন ত্রিকে নয়, তিন চারে বারো, তাহলে বলতে তিন বাই চার বছর হয়েছে। এবার সুদের কি লিখবো? সুদের সুদের পর্ব, সুদের পর্ব, সুদের পর্ব কি? তিন মাস অন্তর, তাহলে বছরে কয়বার দিবে? বারোকে তিন দিয়ে ভাগ, তিন চারে বারো,
চার
চারবার দিবে। বছরে কয়বার দিবে? চারবার। তিন মাস অন্তর অন্তর দেয় তো তিন তিন ছ, তিন চারে বারো না, তাহলে কতবার দিবে? চারবার। এবার লিখবো কি কত? সমূল চক্রবৃদ্ধি কত বছর? তিন বাই তিন বাই চার বছরে সমূল চক্রবৃদ্ধি হবে কত হবে? P into one plus R by একশো, তারপর কত? এন। পি এর মান কত?
ছয় হাজার পঞ্চাশ,
ছ হাজার ছ হাজার দুশো পঞ্চাশ
দশ বাই একশো,
ওয়ান প্লাস দশ বাই চার, যেটা বলেছিলাম না সুদের পর্ব যেটা থাকবে সেটা নিচে বসবে, বাই কত? একশো, তার পাওয়ার কত?
একশো তিন বাই চার।
তিন বাই চার, এটার সঙ্গে কত গুণ হবে? চার।
এটার সঙ্গে এটা কাটলে কত পাবো? এটা দুই দিয়ে কাটলে দুই দুগুণা চার, এটা পাঁচ দুগুণা দশ, তাহলে পাঁচ বাই দুই, দুই ফের একশোর সঙ্গে গুণ ছিল তো একশো করে দিলাম, ইন্টু চার চার কেটে গেল, কত থাকবে তিন। ছ হাজার দুশো পঞ্চাশ ইন্টু ওয়ান প্লাস পাঁচ বাই দুশো, তার কিউব গুণ করবে ছ হাজার দুশো পঞ্চাশ ইন্টু দুশো পাঁচ বাই দুশো,
দুশো। দুশো পাঁচ। তিনবার হবে দুশো পাঁচ।
তার কত কিউব, এটা আগে বসাবো। হ্যাঁ, ছ হাজার চলে আসছে এখানে পাটে, তাই তো? তাহলে কত আসছে? ছ হাজার দুশো পঞ্চাশ
দুশো পাঁচ।
ইন্টু ইন্টু দিয়ে দিই, তাই তো?
দুশো পাঁচ বাই দুশো।
দুশো পাঁচ গুণিত দুশো দুশো পাঁচ গুণিত দুশো পাঁচ বাই কত?
আর
দুশো ইন্টু দুশো ইন্টু দুশো, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে চার পাঁচে কুড়ি আর একটা শূন্য একচল্লিশ, তাই তো? এটা হবে কত? একচল্লিশ, এটা কত? চল্লিশ। কাটাকাটি একই রকম ভাবে। এবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ দুগুণা দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ। আর যাবে? আর যাবে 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 না, আর যাচ্ছে না। তো হ্যাঁ, ওপরের দিকে গুণ করব, দিয়ে চার চার এটাতে ভাগ করে দেবো। তো উপরটি গুণ কর, একচল্লিশ একচল্লিশ গুণ করলে কত হবে? তার সঙ্গে আবার একচল্লিশ গুণ করবো, তার সঙ্গে পঁচিশ গুণ করবো, গুণ করার পর এটা
গুণ করার পর আসবে সতেরো তেইশ জিরো পাঁচ দুই পাঁচ, তারপরে বাই নিচে আট চার গুণ করে আসছে দুই পাঁচ ছয়, মানে দুশো ছাপ্পান্ন। আবার এটার সঙ্গে এটা ভাগ করে আবার আসবে ছ হাজার সাতশো ত্রিশ দশমিক পাঁচ সাত। নির্ণীয় চক্রবৃদ্ধি সুদ সুদ চক্রবৃদ্ধি সুদ কোনটা হবে? সুদ আসল থেকে আসল বাদ। আসল কত ছিল? ছ হাজার দুশো পঞ্চাশ, বাদ দিয়ে হয়ে গেল চারশো আশি দশমিক পাঁচ সাত টাকা। ওকে,
আসতে কত নম্বর এবার? কুড়ি নম্বর। কুড়ি নম্বর কি আছে? যদি ষাট হাজার টাকা দুই বছরের সমূল চক্রবৃদ্ধি উনসত্তর হাজার নশো চুরাশি টাকা হয়, তবে বার্ষিক সুদের হার কত? তাহলে ধরি সুদের হার হলো এক্স, ধরি সুদের হার কত? এক্স, এক্স ধরবো।
আরই ধরলাম, ধরি সুদের হার হলো আর, ধরি সুদের হার আর, তাহলে এখানে আর এর ঘরে কি বসাবো? আরই বসাবো। আসল কত টাকা বলেছে? ষাট শূন্য, ষাট হাজার টাকা। সময় কেন দুই বছর, সুদের পর্ব দরকার নেই, তাই তো? এবার লিখবো দুই বছরের সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি
হবে হবে R by একশো
P into one plus R by একশো, তারপর পি এর মান কত?
ষাট হাজার ওয়ান প্লাস আর আর হবে ওখানে একশো দুই
ষাট হাজার প্লাস আর এর মান আরই হবে বাই কত? একশো, তারপর তাহলে এটা যেটা পেলাম সেটা কি পেলাম?
চুরাশি।
সমূল চক্রবৃদ্ধি। বই আবার সমূল চক্রবৃদ্ধি বলে দিয়েছে উনসত্তর হাজার নশো নশো চুরাশি টাকা। তাহলে শর্ত অনুসারে তো কত? ষাট হাজার
ষাট হাজার one into one plus R by একশো স্কয়ার মাইনাস
one plus R by একশো সমান ছয় নয় নশো চুরাশি, তাই তো?
চুরাশি
এটা শর্ত অনুসারে হয়ে গেল। তাহলে ওয়ান প্লাস আর বাই একশো তার কত স্কোয়ার সমান ছয় নয় নয় আট চার বাই কত হবে?
ষাট হাজার
ষাট হাজার। হয়েছে? এবার দেখ কাটাকাটি করবো, কত দিয়ে কাটাকাটি যাবে? সবটি ওপরটি যোগ কর, নয় নয় আঠারো, আঠারো ছয় বাইশ, বাইশ আর ত্রিশ চব্বিশ, চার ছয় চব্বিশ, ছয় দিয়ে যাবে একবারে। ছয় একে একটা শূন্য, দুটা শূন্য, তিনটা শূন্য, চারটা শূন্য, এটাও ছয় দিয়ে যাবে।
ছয়
ছয় একে ছয়, ছয় একে ছয়,
তিন
তিন, তিন আর নয়, তিন ছয় চার ছয় পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, তিন, ছয় ছয় আবার ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, চার ছয় চব্বিশ, হলো।
আট
আবার কত দিয়ে যাবে? চার দিয়ে যাবে, তাই তো? পরের লাইনে করছি দেখ, ওয়ান প্লাস কত আর বাই একশো তার কত স্কোয়ার সমান কত দিয়ে যাবে? চার দিয়ে, চার পঁচিশে একশো, দুটা শূন্য, এটাও চার দিয়ে যাচ্ছে। চার দিয়ে যদি যাই তাহলে কত হবে? চার দুগুণা আট, চার দুগুণা আট, নয় দশ এগারো তিন, চার নয় চার নয় ছত্রিশ, মিলে গেল চার একে চার, পাঁচ ছয় চার ছয় চব্বিশ, ঠিক আছে, উনত্রিশশো চল্লিশ। আবার কত দিয়ে যাবে? চার দিয়ে যাবে, চার দিয়ে চার পাঁচ চার ছয় চব্বিশ, চার পঁচিশ একশো, ছশো পঁচিশ পাবো। এটাও চার দিয়ে যাবে, চার সাতটা আঠাশ, চার দুগুণা আট, নয় দশ এগারো, চার ছয় চব্বিশ, চার নয় ছত্রিশ, সাতশো উনত্রিশ। তাহলে কত পেলাম আমি এখানে? ওয়ান প্লাস আর বাই একশো তার কত স্কোয়ার সমান পেলাম উনত্রিশ। সাতশো উনত্রিশের বর্গমূল কত? মুখস্থ করেছিলাম না ত্রিশ পর্যন্ত। ছশো পঁচিশের বর্গমূল কত? আর সাতশো উনত্রিশ পঁচিশের কিউব।
পঁচিশ।
সাত দিয়ে করলে কত হবে? সাতই সাত উনপঞ্চাশ না? তার মানে নিশ্চয়ই সাতাশ আসবে। তাহলে সাতাশ বাই কত? পঁচিশ, তার কত? স্কোয়ার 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 বাদ, তাহলে অতএব এটা সমান এটা, তাই তো? তাহলে অতএব কত? ওয়ান প্লাস আর বাই একশো তার সমান কত? সাতাশ বাই পঁচিশ। স্কোয়ার স্কোয়ার বাদ বড়ালে করবো, তাই তো? এখানে প্রথম বন্ধনী না দিলেও আছে। এবার দেখ আর বাই একশো সমান কত হচ্ছে? সাতাশ বাই কত? পঁচিশ মাইনাস এক, এই একটা প্রথম পরে চলে গেল, তাই তো? তা আর বাই একশো সমান কত? কত আসবে লসাগু? পঁচিশ। তাহলে পঁচিশ থেকে পঁচিশ ভাগ করলে কত? সাতাশ মাইনাস কত? পঁচিশ। আর বাই একশো সমান হচ্ছে দুই বাই পঁচিশ। কোনাকুনি গুণ করবো, তাহলে কত? পঁচিশ আর সমান হচ্ছে একশো ইন্টু দুই, তার সমান কত হচ্ছে? একশো ইন্টু দুই বাই পঁচিশ, চার পঁচিশে একশো, চার দুগুণা আট পার্সেন্ট। তাহলে উত্তর বোঝা গেল না গেল না? কাটাকাটিটা এক লাইনই করা যেত, ঠিক আছে, মনে করাবি তাহলে তো করাবো। দেখ এটা যদি মনে করে কম্পিটিটিভ এক্সামে যারা পরীক্ষা দেয়, ঠিক আছে, কম্পিটিটিভ এক্সামে পড়ে এই টাইপের অঙ্ক কিভাবে উত্তর দিবে? ষাট হাজার টাকা কি ছিল? আসল ছিল, আর সুদ আসলে কত টাকা ছিল? নশো চুরাশি টাকা। এটার সঙ্গে এটা কেটে কত পেলাম? এটা পেলাম ছশো পঁচিশ, আর এটা পেলাম কত? সাতশো উনত্রিশ, তাই তো? তো ছশো পঁচিশের বর্গমূল হলো পঁচিশ, আর সাতশো উনত্রিশের বর্গমূল হলো সাতাশ, ঠিক আছে। এর উত্তর কি চেয়েছে? উত্তর চেয়েছে যে পার্সেন্টেজ কত নাকি? আসল এখন ধরে নেবো আসল হলো পঁচিশ টাকা, সুদ আসলে কত? তাহলে সুদ কয় টাকা? কয় টাকা বল একবারে বল। দুই টাকা, ঠিক আছে। আসল কত? পঁচিশ, আর সরকারি একটা একশো বসাবো, চার পঁচিশে একশো, চার দুগুণা আট পার্সেন্ট, শেষ উত্তর। বুঝা গেল? এইটুকুটা উত্তর। হ্যাঁ, পার্সেন্টেজ বলেছে না, পার্সেন্টেজ আছে বলে একশো বসাবো, যেহেতু সুদের হারে পার্সেন্টেজ আছে ওই জন্য একশো বসাবো। যে তোরা এরকম করলে কিন্তু পরীক্ষায় মার্ক পাবি না, তাহলে পাঁচ মার্ক আছে, এক মার্কে, সেবার এমসিকিউ এ। হুম, তাড়াতাড়ি।
বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে চল্লিশ হাজার টাকা চক্রবৃদ্ধি চল্লিশ হাজার দুশো ছাপ্পান্ন টাকা সুদের টাকা।
বন্ধ। তো কত নম্বর? একুশ নম্বর। আচ্ছা বল, একুশ নম্বর কি উত্তর চেয়েছে?
এখানে আটশো টাকা আট
আসল কেন চাইবে? বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি কত বছর সময় চেয়েছে? ধরি সময় হলো,
এক টাকা
সময় সময় হলো এক্স, এক্স দিব, আচ্ছা এনই দিই, এন বছর। আসল কত টাকা বইয়ে বলে দিয়েছে?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, চারটা শূন্য তো টাকা। সুদের হার আট পার্সেন্ট, সময় হলো এন বছর। তাহলে এন বছরে সমূল চক্রবৃদ্ধি হবে কত হবে? P into one plus R by একশো, আরে তারপর এন, পি এর মান কত?
তারপর
চল্লিশ হাজার, ওয়ান প্লাস আর এর মান,
আট একশো।
তারপর এটা কি পেলাম? এটা লাইন করে নে, চল্লিশ হাজার
একশো আট বাই একশো। একশো আট বাই
কেটে কেটে যাবে তো, আর কাটলাম না, ওয়ান প্লাস একশো আট বাই একশো আট বাই একশো, চার দিয়ে যাবে, চার পঁচিশে একশো, চার দিয়ে যাবে, চার দিয়ে যাবে তো, চার দিয়ে কত?
একশো আট বাই একশো।
চার দুগুণ আট, চার সাতটা আঠাশ, তার মানে কত এন, তার মানে কত? চল্লিশ হাজার ইন্টু কত আসছে? সাতাশ বাই পঁচিশ, তারপর এটা কি পেলাম? সমূল চক্রবৃদ্ধি। বইয়ে আবার বলে দিয়েছে সমূল চক্রবৃদ্ধি ছিচল্লিশ হাজার ছশো ছাপ্পান্ন। হ্যাঁ, এবার শর্তানুসারে, তাহলে শর্তানুসারে কোনখানে করবো? এখানে করবো, এখানে করছি। শর্তানুসারে কত করলাম? চল্লিশ হাজার ওয়ান
সাতাশ বাই পঁচিশ
সাতাশ বাই পঁচিশ, তারপর এন, এটা সমান হচ্ছে কত? ছিচল্লিশ হাজার ছাপ্পান্ন টাকা।
চল্লিশ হাজার ছশো টাকা।
তাহলে সাতাশ বাই কত? পঁচিশ, তারপর কত? এন সমান হচ্ছে ছিচল্লিশ হাজার ছশো ছাপ্পান্ন বাই
বাই চল্লিশ হাজার। চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, তাই তো? আচ্ছা বল, সাতাশ বাই পঁচিশ, তারপর কত? এন সমান, এটা কাটাকাটি করবো এবার নাকি? কাটাকাটি কত? চার দিয়ে যাবে নিশ্চয়ই, লাস্টে দুটা চার দিয়ে যাবে, সামনে চার দিয়ে যাবে, তো চার একে চার, একটা শূন্য, দুটা শূন্য, তিনটা, চারটা শূন্য, চার দিয়ে যাবে, চার একে চার, চার একে চার, পাঁচ ছয়, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, চার ছয় চব্বিশ, পঁচিশ, চারে চারে ষোলো, আবার চার দিয়ে যাবে, চার পঁচিশে একশো, এই যে চার পঁচিশে একশো বসিয়ে দিলাম, এই একশো করে পঁচিশ, সাত দুটো শূন্য, চার দিয়ে চার দুটো আট, এগারো থেকে আট বাদ তিন, চার নয় ছত্রিশ, নাকি ছত্রিশ, ছত্রিশ, এবার চার একে চার, পাঁচ ছয়, চার ছয় চব্বিশ হলো, আবার চার দিয়ে যাচ্ছে, না চার দিয়ে বলছি, হ্যাঁ চার দিয়ে যাবে।
ওইটাই আছে স্যার।
তো চার ছয় চব্বিশ নাকি, চার ছয় চব্বিশ, পঁচিশ থেকে চব্বিশ বাদে এক, চার দুগুণা চার দুগুণা আট, নয় দশ, চার পাঁচে কুড়ি, ছশো পঁচিশ আসছে। এটা চার দিয়ে যাবে, চার সাতে আঠাশ, উনত্রিশ থেকে আঠাশ বাদ সাতশো উনত্রিশ, ঠিক সাতশো উনত্রিশ হবে। হ্যাঁ বোঝা গেল না গেল না? লোকে পেলাম কত? সাতশো উনত্রিশ বাই কত? ছশো পঁচিশ। এবার দেখ সাতাশ বাই কত? পঁচিশ, তার কত? এন। প্র্যাকটিস করতে করতে যেন অভ্যেস হয়ে যাবে, বুঝতে পারছিস তো? ঠিকই আছে, আমি বসে দিতাম। তাহলে কত হলো? সাতাশ বাই কত? পঁচিশ, তার কত? তার মানে এটা এটা মিলে যাচ্ছে। তো সূচক নিয়ম ফলো করবো, তাহলে এন সমান কত বছর? দুই বছর। শেষ উত্তর।
হ্যাঁ ঠিক আছে,
কেটে গেল না, অতএব এটা সমান এন সমান এটা, মানে এখানেও একই আছে, এখানেও একই আছে, তাই এটা এটা বাদ, এন সমান দুই বছর। সূচকের নিয়ম, সূচকের নিয়ম করেছিলাম তো, দম শেষ না পড়তে হবে সাই, আদৌ ক্লাসে ক্লাস করাচ্ছে, শেষ করে দেয় আসবে, ওই ফালতু করে উদাহরণ করাবো। আর এরপর দিন কি হবে বলতো, যেটি অঙ্ক করালাম ওটি অঙ্কের মধ্যে প্র্যাকটিস করতে দেবো, কোনটা কাকে দেবো জানি না, যদি না পেরেছিস তাহলে একদম মার চলবে, একদম বোর্ডে প্র্যাকটিস করতে হবে। এক একটা অঙ্ক দেবো, ছাত্র কম আছে, এক একটা ক্লাসে তিনজন হয়ে যাবে।
শতকরা বার্ষিক কত চক্রবৃদ্ধি হার সুদে দশ হাজার টাকা দুই বছরের সম চক্রবৃদ্ধি বারো হাজার একশো টাকা হবে, তা হিসাব করে কি?
তাহলে কি উত্তর চেয়েছে?
সুদের হার নেই।
ধরি সুদের হার কত? আট পার্সেন্ট ধরে নিলাম। ধরি সুদের হার কত লিখে দেবো, ধরি সুদের হার হলো আট পার্সেন্ট, এখানে লিখে দেবো, তাই তো? তারপরে আসল কত? দশ হাজার। সময়
দুই বছর।
তাহলে দুই বছরে সমূল চক্রবৃদ্ধি।
P two one plus
P এর মান কত?
ওয়ান প্লাস আর এর মান আর
আর এর মান আর বাই একশো, তার পাওয়ার
দুই বছর।
দুই, তাই তো? সমান এটা কি আর কি আর কিছু তো হবে না, শর্তানুসারে, শর্তানুসারে খুবই সোজা একটা অঙ্ক করিয়ে দিতে হবে। দশ হাজার টুকতে দিব না, ঠিক আছে? আর বাই একশো তার স্কোয়ার, এটা সমান কত কত হচ্ছে?
ঠিক আছে, এত টাকা। তাহলে ওয়ান প্লাস কত আর বাই একশো তার কত স্কোয়ার সমান হচ্ছে একশো একুশ বাই একশো। দুটা শূন্য দুটা শূন্য কেটে গেল। ওই ওয়ার সমান স্কোয়ার সমান হচ্ছে এগারো বাই দশ, তার কত স্কোয়ার, ঠিক আছে, স্কোয়ার স্কোয়ার বাদ। তাহলে অতএব ওয়ান প্লাস আর বাই একশো সমান কত এগারো বাই দশ, আর বাই একশো সমান হচ্ছে এগারো বাই দশ মাইনাস কত এক, আর বাই একশো সমান হচ্ছে এগারো বাই দশ, এই কি করবো দশ আসবে, তাহলে এগারো মাইনাস দশ, আর বাই একশো সমান হচ্ছে এক বাই দশ, কোনাকুনি গুলো কত হবে দশ আর সমান হচ্ছে একশো, আর সমান হচ্ছে একশো বাই দশ, শূন্য শূন্য কেটে দশ পার্সেন্ট।
দশ
ভুল ভাল পড়ছে, ভুল মেয়েটা কিছুই বুঝে না, দশ পার্সেন্ট।
না স্যার,
তাহলে আর মান কত পারলে দশ পার্সেন্ট, টুকতে দেবো না, করে নিবি অঙ্ক। তারপরে তারপরে কত নম্বর? তেইশ নম্বর। বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হার কত হলে কত আছে
পাঁচ হাজার টাকা
পঞ্চাশ হাজার টাকা সমূল চক্রবৃদ্ধি এত টাকা হবে।
পাঁচশো টাকা
তাহলে কি উত্তর চেয়েছে? কত বছর, মানে সময় ধরি, সময় হলো এন বছর, এন দিলাম বা এক্স দিতে পারিস, তোর ইচ্ছা। সুদের হার কত পার্সেন্ট আছে? দশ পার্সেন্ট। আসল দুই বছরের সমূল চক্রবৃদ্ধি সেম এটা নাকি? পি এর মান
সব কিছু রাখি স্যার, করতে পারবো না আমরা।
পারবি তো কর, এটা দশ বাই একশো, তার কত? একটা শূন্য একটা শূন্য কেটে গেল, দশ একে দশ আর একে কত এগারো, তাহলে কত হলো এগারো বাই দশ, তার পাওয়ার কত এন। চলে এইটুকু বাকিটা কর সবাই, আমি করিয়ে দিচ্ছি না, চল শর্তানুসারে দিয়ে। এটা কি পেলাম? যেটা পেলাম কি পেলাম? এটা সুদ আসল বইয়ে বলে দিয়েছে সমূল চক্রবৃদ্ধি বা সুদ আসল বলে দিয়েছে ষাট হাজার পাঁচশো টাকা, তাহলে এটা সমান হচ্ছে ষাট হাজার পাঁচশো, কাটাকাটি করে কত পাবো করে নিবি, কর। কত সুন্দর, পাঁচ হাজার না পঞ্চাশ হাজার, না পঞ্চাশ হাজার দিয়ে আছে, শূন্য পাঁচ শূন্য শূন্য, দুটা শূন্য দুটা শূন্য কাটাবে, পাঁচ একে পাঁচ একশো হবে, আর এটা হবে একশো একুশ হবে, এটা এটা আমরা এটা হবে দশ, এটা হবে এগারো। সুদ কত? এক টাকা, কত? দশে, দশে কত? শূন্য, দশ পার্সেন্ট উত্তর শেষ।
হ্যাঁ, দশ পার্সেন্ট উত্তর। তোদেরকে বাধ্য হয়ে এগুলো করাতে হচ্ছে সেই, নাহলে আমরা এইভাবে করাতে হলে তো আমি শিখিয়ে দিয়েছি, একদিনে ধরে বই শেষ। চব্বিশ নম্বর, বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে এত ত্রিশ হাজার টাকা না তিন লাখ টাকা, হ্যাঁ তিন লাখ টাকা সমূল চক্রবৃদ্ধি তিন লাখ নিরানব্বই হাজার তিনশো টাকা হবে, তা হিসাব করে লিখি। সেম একই রকম, কত বছরে একই অঙ্ক, ঠিক আছে, করে আসবি চব্বিশ পঁচিশ, বাকি দুটা থাকলো চব্বিশ আর পঁচিশ। এবার তোদের পড়া থাকলো সব রিভাইজ, অঙ্ক সব একই রিভাইজ থাকলো, কোনটা অঙ্ক কাকে করতে দেবো জানি না।